আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আপনারা হয়তো অলরেডি জেনে গিয়েছেন যে কোকা কোলা একটা বিজ্ঞাপন বের করেছে, যে বিজ্ঞাপনের ভিতরে তারা কয়েকটা জিনিস ফুটিয়ে তুলেছে। তার মধ্যে উল্লেখযোগ্য যেটা, সেটা হচ্ছে গিয়ে তাদের একটা বাক্য যেটা তারা উচ্চারণ করেছে, সেটা হচ্ছে গিয়ে কোক বা কোকা কোলা মোটে ওই দেশের না। এই শব্দ দ্বারা তারা উদ্দেশ্য কোন দেশকে করেছে আপনারা নিশ্চয়ই জানেন, তাই না? ওই দেশের নাম আপাতত আমি উচ্চারণ করতে চাচ্ছি না। অর্থাৎ তারা প্রচারণা করতে চেয়েছে যে কোক মোটে ওই দেশের না, এবং সেখানে তারা উদ্দেশ্য করেছে অনেক পুরাতন এই কোম্পানি, তারা অনেক বছর ধরে তারা পৃথিবীতে এই কোকা কোলা সাপ্লাই দিয়ে আসছে এবং তাদের একটা কোম্পানিও নাকি বা একটা ফ্যাক্টরি নাকি ফিলিস্তিনে আছে, তাই না? এখন মূল ঘটনায় আসি, এই ফিলিস্তিনে যে ফ্যাক্টরি আছে এই কথা যে উল্লেখ করলেন, এই অ্যাডে কয়েকজন বাংলাদেশি অভিনেতা অ্যাক্টিং করেছেন, তাদের ব্যাপারে আমি একটু পরে আসছি। এখানে যে ফ্যাক্টরির কথা বলা হয়েছে ফিলিস্তিনে, এই ফিলিস্তিনের ফ্যাক্টরির ব্যাপারে আপনারা হয়তো অনেকেই জানেন, অনেকে জানেন না। সেটা হচ্ছে কি, এই ফিলিস্তিনের যে ফ্যাক্টরির কথা উল্লেখ করা হয়েছে, এই ফ্যাক্টরিটা কিন্তু ফিলিস্তিনের মানুষদেরকে উচ্ছেদ করে দিয়ে, তাদেরকে ওখান থেকে মেরে, তাদেরকে রক্তাক্ত করে, তাদের উচ্ছেদ করে দিতে, তাদের জায়গা জোর করে দখল করে কিন্তু তারা এই জায়গায় ফ্যাক্টরি তৈরি করেছে। অর্থাৎ জোর জবরদস্তি করে তারা তাদের ফ্যাক্টরি তৈরি করেছে, তাই না? তো সেখানে এখন বলতেছে তারা ফিলিস্তিনেই তাদের ফ্যাক্টরি আছে। তো ফিলিস্তিনে ফ্যাক্টরি থাকলেই কি সেটা সব হয়ে যায়, তাদের দেশের হয়ে যায়, হালাল হয়ে যাবে, সেটা মুসলমানদের জন্য বৈধ হয়ে যাবে? কখনোই না। তো এই অ্যাড করে তারা কিন্তু কয়েকটা জিনিস ফুটে তুলেও মানুষের কাছে কিন্তু প্রতিবাদী একটা মানুষ কিন্তু আরো সতর্ক হয়েছে, তারা কিন্তু আরো বয়কট করেছে। এখন আসি মূল পয়েন্ট, সেটা হচ্ছে গিয়ে বাংলাদেশের কয়েকজন অভিনেতা এই ব্যাপারে যারা অ্যাক্টিং করেছে তাদের উদ্দেশ্য করে বলবো, তারা এই অ্যাক্টিং করে তারা দেশের মানুষের কাছে তাদেরকে গাদ্দার প্রমাণ করেছে। তারা যে একটা গাদ্দার, তারা যে মুসলমানদের প্রতি গাদ্দারি করেছে, তারা যে মুসলমানদের সাথে তাদের ইমানি চেতনায় তারা খেলা করেছে, এটা মুসলমান বা বাংলাদেশের জনগণ সেটা ভালো করে বুঝতে পেরেছে। তারা যে গাদ্দার সেটা বাংলাদেশের মুসলমান ভালো করে বুঝতে পেরেছে। এখন তারা বলতেছে বা তারা সাফাই গেছে যে তারা এটা তাদের বুঝে তারা ইচ্ছাকৃতভাবে করেনি, জাস্ট তাদেরকে অ্যাড করতে বলা হয়েছিল। কি করতে বলা হয়েছিল তাদের ডায়লগ গুলো বলতে বলেছে, এর বেশি কিছু তারা জানে না, জাস্ট তাদের স্ক্রিপ্টটুকু। আমার প্রথম কথা হচ্ছে গিয়ে, আপনি একজন মুসলমান, তা আপনার মুসলিম ভাইদেরকে যারা মারতেছে, যাদের প্রোডাক্টের লভ্যাংশ দিয়ে আপনি তাদের বিজ্ঞাপনে কিভাবে শরিক হতে পারেন? তারপরে পরের কথা হচ্ছে গিয়ে ডায়লগ গুলা, তাই না? আপনি সেখানে কোনো কিছুই না হলে আপনি সেখানে গেলেন, যে প্রোডাক্টটা আপনার মুসলিম ভাইদেরকে মারতেছে তাদের লভ্যাংশ দিয়ে, সেই প্রোডাক্টের বিজ্ঞাপন আপনার করার কিভাবে করতে পারলেন? আপনার ইমানের চেতনায় কি একবারও বাজলো না? আল্লাহ কি বলবো আপনাদেরকে, আল্লাহ আপনাদের হেদায়েত দান করুক। তারপরে আপনারা যতই সাফাই গান না কেন, আপনারা দেশের মানুষের কাছে গাদ্দার, সেটা প্রমাণ হয়ে গেছে। এরপরে আসি দেশের মানুষ যারা আমার শ্রোতাবৃন্দ, তাদের উদ্দেশ্য করে বলবো, আপনারা দয়া করে সব স্পষ্ট করে বুঝতে পেরেছেন, এই জন্য আপনাদেরকে আর বিস্তারিত বোঝানো লাগবে না। তাই দয়া করে অনুগ্রহ করে ইসরায়েলি সকল পণ্য, শুধু কোকা কোলা নয়, পেপসি, মিরিন্ডা, স্প্রাইট, ফান্টা সহ যত আছে, পানি, তার পানি হচ্ছে অ্যাকোয়াফিনা এবং হচ্ছে কিনলে, এই সমস্ত যতগুলো ইসরায়েলি পণ্য আছে, লাক্স সাবান টাবান, ক্লিয়ার, যত প্রোডাক্ট আছে ইসরায়েলি, সমস্ত প্রোডাক্টগুলো আপনারা বর্জন করুন। আপনারা অন্তত মুসলমানদের পক্ষ নিন। হয়তো আপনি মনে করতে পারেন আমার একার সাহায্যে বা আমার একার অবস্থানে কি হবে মুসলমানদের, আমার একার অবস্থানে কি হবে? মনে রাখবেন, আপনি যখনই আপনি চিন্তা করবেন আমার অবস্থানটাই অনেক কিছু, তখন কিন্তু আরেকজন এইভাবে মনে করতে করতে একটা স্ট্রং একটা কমিউনিটি তৈরি হবে। আবার যদি মনে করেন না হয়, আপনি একাও যদি এটা ভিতরে দাঁড়ান, তাহলে কি হবে জানেন? আপনি একা দাঁড়ানোর মাধ্যমেও কিন্তু আপনি যে দাঁড়ালেন, আপনি কিন্তু কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে গিয়ে দাঁড়িয়ে বলতে পারবেন, আল্লাহ, অন্তত আমি আমার মুসলিম ভাইদের পাশে দাঁড়িয়েছি আমার সামর্থ্য অনুযায়ী। তাই দয়া করে আপনাদের যেটুকু সামর্থ্য আছে, আমার দ্বারা কি হবে এটা না ভাবে আপনারা ইসরায়েলি পণ্য বয়কট করে মুসলমানদের পাশে থাকেন। নিজের ব্যক্তিগতভাবে হলেও, নিজে একা হলেও আপনি থাকেন। এইভাবেই করে আমাদের দেশটা আগাবে। এইভাবে করে মুসলমানদের যারা মারার চেষ্টা করতেছে, তারা তাদের শিক্ষা পাবে, উপযুক্ত শিক্ষাই পাবে। আর গাদ্দারকে চিনে রাখুন, গাদ্দার থেকে সতর্ক থাকুন। আল্লাহ আমাদের সকলকে হেদায়েত দান করুক, সকলকে সঠিক বুঝ দান করুক, সকলকে সঠিকভাবে চলার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।